Hello everyone, আসসালামু আলাইকুম। learn_English_school চ্যানেলে নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগত। নামাজ বেহেশতের চাবি, তাই নিজে নামাজ পড়ুন এবং অন্যকে নামাজ পড়ার জন্য তাগিদ দিন। আপনি এই ভিডিওটি ওপেন করেছেন, তার মানে আপনি ইংরেজির প্রতি ইন্টারেস্টেড, আর আপনার জন্য নিয়ে এসেছি আমি নতুন ভিডিও। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটি subscribe করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে এমন সব নতুন আপডেট ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। বিস্ময়কর অর্থ অ্যামেজিং। অ্যামেজিং অর্থ বিস্ময়কর। কৃত্রিম। কৃত্রিম অর্থ আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল অর্থ কৃত্রিম। মনোযোগী অর্থ অ্যাটেন্টিভ। অ্যাটেন্টিভ অর্থ মনোযোগী। মেধাবী অর্থ ব্রিলিয়ান্ট। ব্রিলিয়ান্ট অর্থ মেধাবী। দক্ষ, এটা কিন্তু দক্ষ হবে না, দক্ষ অর্থ কনফিডেন্ট। কনফিডেন্ট অর্থ দক্ষ। মনোরম বা আকর্ষণীয় অর্থ প্রিটি। প্রিটি অর্থ মনোরম বা আকর্ষণীয়। গাইস, চ্যানেলটা যদি এখনো subscribe না করে থাকেন অবশ্যই subscribe করে রাখবেন। দক্ষ অথবা যোগ্য। দক্ষ বা যোগ্য অর্থ প্রফিশিয়েন্ট। প্রফিশিয়েন্ট অর্থ যোগ্য বা দক্ষ। বিশ্বাসযোগ্য অর্থ রিলায়েবল। রিলায়েবল অর্থ বিশ্বাসযোগ্য। আত্মবিশ্বাসী অর্থ কনফিডেন্ট। কনফিডেন্ট অর্থ আত্মবিশ্বাসী। আন্তরিক অর্থ কার্ডিয়াল। কার্ডিয়াল অর্থ আন্তরিক। সাহসী অর্থ করেজাস। করেজাস অর্থ সাহসী। নির্বোধ বা হাবাগোবা অর্থ সিলি। সিলি অর্থ নির্বোধ বা হাবাগোবা। ভয়াবহ অর্থ অফুল। অফুল অর্থ ভয়াবহ। চটপটে বা দক্ষ বা বুদ্ধিমান অর্থ স্মার্ট। স্মার্ট এর বাংলা চটপটে, দক্ষ বা বুদ্ধিমান।
দৃঢ়ভাবে অর্থ স্টেডি। স্টেডি অর্থ দৃঢ়ভাবে। কল্পনামূলক অর্থ ইমাজিনেটিভ। ইমাজিনেটিভ অর্থ কল্পনামূলক। ধৈর্যশীল অর্থ পেশেন্ট। পেশেন্ট অর্থ ধৈর্যশীল। অধৈর্য অর্থ ইমপ্যাটেন্ট। ইমপ্যাটেন্ট অর্থ অধৈর্য। হৃদয়গ্রাহী বা চিত্তাকর্ষক অর্থ ইমপ্রেসিভ। ইমপ্রেসিভ অর্থ হৃদয়গ্রাহী বা চিত্তাকর্ষক। হতাশাগ্রস্ত অর্থ ডিপ্রেসড। ডিপ্রেসড অর্থ হতাশাগ্রস্ত। অনুরক্ত অর্থ ডিভোটেড। ডিভোটেড অর্থ অনুরক্ত। চতুর অর্থ ডেক্সটারিয়াস। ডেক্সটারিয়াস অর্থ চতুর। গাইস, চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন। দক্ষ অর্থ এফিশিয়েন্ট। এফিশিয়েন্ট অর্থ দক্ষ। ব্যস্ততাপূর্ণ। ব্যস্ততাপূর্ণ অর্থ ফাঁসি। ফাঁসি অর্থ ব্যস্ততাপূর্ণ। উদার বা দানশীল অর্থ জেনারাস। জেনারাস অর্থ উদার বা দানশীল। ভদ্র অর্থ জেন্টাল। জেন্টাল অর্থ ভদ্র। হতাশ বা বিষণ্ণ অর্থ গ্লোমি। গ্লোমি অর্থ হতাশ বা বিষণ্ণ। প্রখর বা ধারালো অর্থ কিন। কিন অর্থ প্রখর বা ধারালো। দয়ালু অর্থ কাইন্ড। কাইন্ড অর্থ দয়ালু। মনোরম অর্থ লাভলি। লাভলি অর্থ মনোরম। বিনয়ী বা নম্র অর্থ মডেস্ট। মডেস্ট অর্থ বিনয় বা নম্র।
দুর্দশাগ্রস্ত অর্থ মিজারেবল। মিজারেবল অর্থ দুর্দশাগ্রস্ত। বার অর্থ যে, যে অর্থ বার। ভালো বা সুন্দর অর্থ গুড। গুড অর্থ ভালো বা সুন্দর। দ্রব্যাদি বা মালপত্র অর্থ গুডস। গুডস অর্থ দ্রব্যাদি বা মালপত্র। সুনাম অর্থ গুডউইল। গুডউইল অর্থ সুনাম। সাবাস অর্থ গুড জব। গুড জব অর্থ সাবাস। ভালো বা দক্ষ অর্থ গুড অ্যাট। গুড অ্যাট অর্থ ভালো বা দক্ষ। অপেক্ষা কম নয়। অপেক্ষা কম নয় অর্থ as good as. As good as অর্থ অপেক্ষা কম নয়। পালন করা অর্থ মেক গুড। মেক গুড অর্থ পালন করা। গাইজ, চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। কৃতিত্ব দেখানো। কৃতিত্ব দেখানো অর্থ cut a good figure. Cut a good figure অর্থ কৃতিত্ব দেখানো। কৃতিত্ব দেখানো অর্থ কাট এ গুড ফিগার। চিরদিন অর্থ for good and all. For good and all অর্থ চিরদিন। চিরকালের অর্থ ফর গুড। ফর গুড অর্থ চিরকালের। সৌভাগ্য অর্থ গুড লাক। গুড লাক অর্থ সৌভাগ্য। সুবিবেক অর্থ গুড কনসিয়েন্স। গুড কনসিয়েন্স অর্থ সুবিবেক। খুশবু। খুশবু অর্থ গুড স্মেল। গুড স্মেল অর্থ খুশবু। বিদায় অর্থ গুড বাই। গাইস, আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। Thanks for watching.